আল্লাহ বলেন বলেন প্রতিযোগিতা করো আল্লাহর মাক্ষরাত কামনার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহ রহমত পাওয়ার জন্যে সৎ কাজের প্রতিযোগিতা করো তাহলে তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য আকাশের বিশালতার জমিনের বিশালতার মতো এ বিরাট জান্নাত তোমাদেরকে দিবে এই জান্নাত জান্নাত সুখ এবং শান্তি জায়গা হবে مثل الجنه التي وعد المتقون فيها انهار من ماء غير اسن وانهار من لبن لم يتغير طعمه জান্নাত আল্লাহ পাক ওয়াদা করেছেন মুত্তাকিদের জন্য আল্লাহ পাক জান্নাত দিবেন যে জান্নাতের ভিতরে রয়েছে মধুর প্রস্রবণ রয়েছে দুধের প্রস্রবণ রয়েছে সেখানে স্বচ্ছ পানীয় পানির প্রস্রবণ রয়েছে এই সুন্দর জান্নাত ঝর্ণা ধারা আল্লাহ পাক সৃষ্টি করেছেন বাগ বাগিচা দিয়ে ভরে রেখেছেন জান্নাত সেই জান্নাতে জান্নাত হবে এয়ার কন্ডিশন রোদ্রের তাপ হবে না সেখানে রোদ্রে খরত্বতা হবে না সেখানে ঠান্ডার প্রচন্ডতা থাকবে না কি রকম হবে জায়গাটি আল্লাহ পাক বলেন মুত্তাকিন আলাল আরা ইলা ইরাউনা ফীহা শামসা ওয়ালা জামহীরা ودানিয়াতান আলাইহিম দিলালুহা ওয়া যুননি না মুতু এমন আল্লাপাক সেই সেই জান্নাতির ভিতরে জান্নাতিরা ঠেস লাগাইয়া মুখোমুখি অবস্থায় তারা সেখানে বসবে আর জান্নাতির মনে জান্নাতিদের মনের মধ্যে কোন দুঃখ থাকবে না পেরেশানি থাকবে না পৃথিবীতে মানুষের দুঃখ থাকে, परेशानी থাকে। সেখানে কোনো দুঃখ আর परेशानी থাকবে না। সেই জায়গাটা হবে শীতল, নিয়ন্ত্রিত, না শীত, না গরম। চির বসন্ত বিরাজ করবে জান্নাতি জান্নাতিরা সেখানে থাকবে। এই সুন্দর জান্নাত আল্লাহ পাক রেখেছেন মুত্তাকীদের জন্য সুবহানাল্লাহ। কাফেরদের জন্য জান্নাত হবে চির জাহান্নাম হবে চিরকার। খাদিন ফিহা আবাদা চিরকাল কাভেরেরা জাহান নামে থাকবে সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে আমার ফেরেস তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কামতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছ আমি রব্বুল আলামিন জাহান্নাম মাফ করে দিয়া জান্নাত জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দো কেন লোকটি বলবে রব্বুল আলামিন কান্দি এই কারণে জাহান্নাম থেকে মাফ করেছো তোমার শুকরিয়া আদায় করি জান্নাত তোমার আমার কপালে নাই কিসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের নাকে কপালে নাই আমি করে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতে প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক আরজি পূরণ করবেন বলবেন যাও যাও বলবেন বলবেন জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ লোকটি বলবো আর বিদি এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়ায় জান্নাতের অপুরন্ত নেমত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাছখানে দাল করাইয়া দিতা চতুর জিগিয়ে তাকায়া তাকায়া দেখা করিdare ঠান্ডা বানাইতাম তবে আমি ওয়াদা করি জান্নাতের কোন ناز নেয়ামত কোন ফল আমি খাবো না ধরবো না শুইবো না একটু খানিক মেহেরবানি করে মাছখানে দাল করাবার দাল পরাইয়া দাও জানdare ঠান্ডা করি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাছখানে দাল করাইয়া দে আল্লাহর নবী বলে জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তো দরজার কাছে আসতে চাইছি রে আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আলামিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একTibar জান্নাতের মাসখানে এনে আমাকে দাড় করায় দিয়েছো তুমি রহমান রহিম গাফুরুর রহিম এই জান্নাত থেকে আবার आग বাইরে করে দিও না আল্লাহ রাব্বুল বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুল আলামিন কোলিজা ঠান্ডা হয়ে গেছে

সেই জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে করে। কি এর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট সাতটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ছট করে সেলুত মারলো বাস শেষ হয়ে গেল এরকম না জান্নাতীদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতীরা যখন আল্লাহর হুকুমে জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে الله, الله رب العالمين شنا يدتشين شن. حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم تبتم فادخلوها خالدين سبحان الله جنة لا تكون জান্নাতে প্রবেশ করার দরজার মুখোমুখি হবে ঠেলে দিয়েছ তখন সুখগুলি গ্রহণ করো হারাম খাও নাই আল্লাহর দিন কায়মের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছো কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছো আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও শিরোকালের জন্য সুবহানাল্লাহ আর বাইরে হওয়ার লাগবে না শিরোকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা গড়ে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন সামনা সামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায় বসে থাকবে আর আল্লাহ রব্বুল আলমীর হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবে যেসবের সঙ্গে বিয়ে হবে তাদের তাদের পাক বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা হবে এর পূর্বে যে এবং এদেরকে কেউ স্পর্শ করেন কিরকম তারা তারা কুনিয়া যান যেমন ঝিনুকুর ভিতরে মুড়িমুক্ত থাকে এইভাবে পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছে আমার প্রিয় ভাইরা আল্লা কারীমের ভিতরে বলেছেন জান্নাত দান করে পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম আল ইয়াউমা ওয়া লা হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম ইয়া আজ আর কোন ভয় নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজ আর কোন ভয় নাই কোন চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে

প্রিয় ভাই সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলবেন রব্বুল আলমিন আমার উন্নতেরা জান্নাতিরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উন্নতেরা জান্নাতিরা আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহাজুদের নামাজ আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ রব্বুলা রবি তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাহ পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কোরআন শরীফের ভিতর আল্লাহ পাক বলে জান্নাতীরা তারা আল্লাহর দিকে জান্নাতীরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতীরা রবকে দেখবে সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আলামিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যে অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতীদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোন একটি ওই অনুষ্ঠানের কোন একটি কোনায় কানায় আমাদেরকে দান করাই দেখানব্বুরমিন মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত জাননা দান করবেন করবেন এরপরে আল্লাহ রব্বুর আরামিন

কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা কিয়ামতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকীদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সেই আকীদাটা এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোন খাজা বাবা